তাহলে বন্ধুরা, আমরা প্রথম ভিডিওতে দেখেছি ইতিহাসে কিভাবে কাল বিভাজন করা হয়। সেখানে তোমরা দেখেছ সমগ্র ইতিহাসকে আমরা তিনটি যুগে ভাগ করি। কিন্তু আজ আমরা এই ভিডিওতে ইতিহাসের আগেও চলে যাব। কি বুঝতে পারছো না তো কি বলার চেষ্টা করছি আমি? ইতিহাসের আগে মানে সে আবার কি? আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছ ইতিহাস বা history কোন সময়টাকে বলা হয়? এই যে মানুষের ক্রমবিবর্তন, মানব সভ্যতার বিকাশ, এসবের অতীতকেই ইতিহাসের মধ্যে ধরা হয়। কিন্তু এই পুরো এত সময়ের ধারার সবটাকে আমরা ইতিহাস বলি না। মানুষের অতীত জানতে যে গবেষণার দরকার, তার সুবিধার জন্যই লিপিকে মাপকাঠি হিসাবে ধরা হয় ইতিহাস বিষয়টাকে চিহ্নিত করার জন্য। তাই মানুষ যখন থেকে লিপির ব্যবহার শুরু করলো, তখন থেকে সময়টাকে ধরা হলো ইতিহাস। আর যখন লিপির ব্যবহার নেই, তখন মানুষের অতীতের সময়টাকে বলা হলো প্রাক ইতিহাস বা প্রি history, অর্থাৎ ইতিহাসের আগে। তাহলে কি হলো? লিপি যখন এলো তখন থেকে ইতিহাস, আর লিপি আসার আগে প্রাক ইতিহাস। এইবার একটা সমস্যা দেখা দিল। সব প্রাচীন সভ্যতার লিপি তো এখনো পাঠোদ্ধার হয়নি, যেমন ধরো সিন্ধু সভ্যতা। তাহলে এই সিন্ধু বা হরপ্পা সভ্যতার সময়টাকে কি বলা হবে? ইতিহাস। কিন্তু লিপি থেকে তো কিছুই জানতে পারি না, তাহলে কি প্রাক ইতিহাস? কিন্তু এই সভ্যতায় তো লিপির প্রচলন আছে। এই সময়টাকে বলা হয় প্রায় ইতিহাস বা প্রোটো history. চলো এবার বিষয়টা নিয়ে আরেকটু বলি। আজকে আমাদের মনের ভাব প্রকাশ করার অন্যতম মাধ্যম হলো লেখা। অর্থাৎ আমরা মুখে বলে যেমন ভাব প্রকাশ করি, তেমন লিখেও আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি।
সময়ের সাথে সাথে কিন্তু মানুষের ভাব প্রকাশের মাধ্যমেরও একটা পরিবর্তন ঘটেছে। যেমন প্রাচীন যুগে মানুষ বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে ভাব প্রকাশ করত। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ প্রথমে আঁকিবুকি, তারপর ছবির মাধ্যমে, তারপর লিপির আবিষ্কার হতে ভাব প্রকাশ আরো সহজ হয়। সেখান থেকে পায়রার মাধ্যমে বার্তা পাঠানো, চিঠির মাধ্যমে বার্তা পাঠানো থেকে আজকে টেলিফোন, হোয়াটসঅ্যাপের যুগ অবধি প্রায় সবটাই লেখার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। তবে মানুষের এই লিখতে শেখারও কিন্তু একটা ইতিহাস আছে। মানুষের এই লিখতে শেখা আর না শেখার মাঝে যে বিভাজন রেখা আছে তার উপর ভিত্তি করেই এই সুপ্রাচীন কালকে ভাগ করা হয়। আর একটু সহজ করে বললে তোমরা বিষয়টা বুঝতে পারবে। একদম প্রাচীন কাল থেকে যতদিন অবধি মানুষ লিখতে শেখেনি বা লিপির আবিষ্কার হয়নি ততদিন পর্যন্ত সময়কে আমরা বলি প্রাক ইতিহাস পর্ব। এই সময়ের শেষের দিকে দেখেছি মানুষ গুহার দেওয়ালে ছবি এঁকে মনের ভাব প্রকাশ করেছে। তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে যে ছোট্ট বাচ্চারা লিখতে শেখার আগে স্লেটে পেন্সিল দিয়ে আঁকি বুকি কাটে। আসলে আমাদের বর্ণমালার প্রতিটি অক্ষরই এক একটা ছবি। তারপর একটা সময় আসছে যে সময়ের বিভিন্ন লিপির ফলক আমরা মাটি খুঁড়ে খুঁজে পাচ্ছি, কিন্তু সেসব আমরা পড়তে পারছি না। তার মানে মানুষেরা যে লিখতে শিখছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু তারা কি লিখেছে সেটা আমরা পড়তে পারছি না। এই সময়কে আমরা প্রায় ইতিহাস বা প্রোটো history বলে থাকি। যেমন দেখো, সিন্ধু নদের তীরে যে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল, সেখানে খনন কার্য চালিয়ে অনেকগুলো লিপি বা শিলা পাওয়া গেছে যা এখনো পড়ে ওঠা যায়নি। ফলে সিন্ধু সভ্যতাকে আমরা বলবো একটি প্রায় ইতিহাস যুগের সভ্যতা। আর যে সমস্ত যুগের লিপি আমরা পড়ে ফেলেছি সেই সময় থেকে আমরা ঐতিহাসিক যুগ বলে চিহ্নিত করি। কিন্তু একটা কথা কি জানো, পৃথিবীর সব জায়গার মানুষ কিন্তু একসাথে লিখতে বা লিপির ব্যবহার শেখেনি। কেন বলতো? কারণ পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে, যেমন মিশর, সুমের, চীন, এসব জায়গায় মানুষের সভ্যতা গড়ে উঠেছিল। প্রত্যেক জায়গায় মানুষ আলাদা আলাদা ভাবে বিভিন্ন সময়ে তাদের লিপি বা ভাষা তৈরি করেছে।
এই জন্য দেখবে আফ্রিকার কোনো এক প্রাচীন জনজাতির লিপি ও ভাষার সাথে আমাদের লিপি ও ভাষার তেমন মিল নেই। এমনকি দক্ষিণ ভারতের লিপির সাথেও আমাদের পূর্ব ভারতের লিপির পার্থক্য অনেক। যেমন ধরো, মেসোপটেমিয়ায় বা বর্তমান ইরাকের মানুষ লিখতে শিখে গিয়েছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার চারশো বছর আগে। সেখানে আমাদের দেশের মানুষ লিখতে শিখেছে প্রায় চার হাজার ছশো বছর আগে। অর্থাৎ ইরাকে যেখানে পাঁচ হাজার চারশো বছর আগে
ঐতিহাসিক যুগের সূচনা হচ্ছে,
সেখানে ভারতে সিন্ধু সভ্যতায় প্রায় ইতিহাস যুগের সূচনা হচ্ছে আনুমানিক চার হাজার ছশো বছর আগে। তেমনভাবে পৃথিবীর বিভিন্ন দেশে ঐতিহাসিক যুগেরও শুরু হচ্ছে আলাদা আলাদা সময়ে। তাহলে তোমরা দেখলে লিপির ওপর নির্ভর করে আমরা কিভাবে মানুষের অতীতকে আরো আরো পিছিয়ে দিলাম। এইবার দেখবে মানুষের অতীত পুনর্গঠনের জন্য কেন প্রত্নতত্ত্বের সাহায্য নিতে হয়। আমরা প্রাচীন যুগের ইতিহাস লেখার সময়ও যেমন প্রত্নতত্ত্বের সাহায্য নিয়ে থাকি, তেমন প্রায় ঐতিহাসিক ও প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস লেখার জন্য প্রত্নতত্ত্বের সাহায্য নিয়ে থাকি। এইবার প্রশ্ন হলো, এই প্রত্নতত্ত্ব কি? ইতিহাসের সাথে তার কি বা সম্পর্ক? উত্তর পাবে পরের ভিডিওতে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। লিপির প্রচলন হলে সেই সময়কে বলা হয় ইতিহাস। লিপি আবিষ্কারের আগের বলা হয় প্রাক ইতিহাস।
সময়কালকে
লিপি থাকা সত্ত্বেও পাঠোদ্ধার না হলে সেই সময়কে বলা হয় প্রায় ইতিহাস, যেমন হরপ্পা সভ্যতা। প্রত্যেক জায়গায় মানুষ আলাদা আলাদা ভাবে বিভিন্ন সময়ে তাদের লিপি বা ভাষা তৈরি করেছে।